নমস্কার বন্ধুরা, আবারও আপনাদের স্বাগতম জানাই MEDICINE Bangla চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জানব domstal baby drop মূলত কোন কোন উপাদান দ্বারা তৈরি করা হয়েছে, এটি নবজাতক ও শিশু বাচ্চাদের কোন কোন ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে, এটি খাবার সঠিক নিয়ম কি হয়ে থাকে ও এটির পার্শ্ব প্রতিক্রিয়া কি হয়ে থাকে নবজাতক ও শিশু বাচ্চাদের মধ্যে বিস্তারিত বিষয়ে জানবো আজকের এই ভিডিওতে। বন্ধুরা, আপনারা যারা আমাদের এই চ্যানেলটিতে নতুন আছেন তারা আমাদের MEDICINE Bangla চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন আরও এই ধরনের বিভিন্ন গুরুত্বপূর্ণ ঔষধ সম্পর্কিত বিষয়ে বাংলায় নতুন নতুন ভিডিও পেতে। বন্ধুরা, আমাদের ভিডিও শুরুতেই মনে রাখতে হবে যে যে কোনো ওষুধই জীবনদায়ী, তাই ঔষধের এক্সপায়ারি ডেট দেখে নিয়ে ও ডাক্তারবাবুর নির্দেশ মেনে আমাদের ঔষধগুলি ব্যবহার করতে হবে। বন্ধুরা, এই domstal baby drop Torrent pharmaceutical limited company তৈরি করে থাকে। বন্ধুরা, এই domstal ড্রপটি ফাইভ এম এল এর একটি শিশি হয়ে থাকে, যার আনুমানিক দাম নব্বই টাকা থেকে একশো টাকার মধ্যে, তবে ডিসকাউন্টে পেয়ে গেলে কিছু টাকা কমে পেয়ে যাবেন এই domstal baby drop। এই domstal baby drop বাজারে প্রায় যে কোনো ছোট ও বড় মেডিকেল স্টোরে পেয়ে যাবেন। বন্ধুরা, এই domstal baby drop মূলত একটি উপাদান দ্বারা তৈরি করা হয়েছে, সেটি হলো ডমপেরিডন টেন এমজি ব্যবহার করা হয়েছে প্রত্যেক ওয়ান এম এল এ এই ড্রপটিতে। এখন আমরা জেনে নেব এই domstal baby ড্রপের কাজ কি নবজাতক ও শিশু বাচ্চাদের মধ্যে। এই domstal baby drop একদিনের নবজাতক থেকে শুরু করে প্রায় এক বছর বয়স পর্যন্ত শিশু বাচ্চাদের বমি বমি ভাব, খাবার পরে হ্যাচি অথবা হাই তোলা ও বমি হওয়া এবং গরজমের মতন শারীরিক লক্ষণ দেখা গেলে তার থেকে উপশম পেতে এই domstal baby drop ডাক্তারবাবুরা নবজাতক ও শিশু বাচ্চাদের প্রেসক্রিপশন করে থাকে তাদের ওজনের ওপর ভিত্তি করে। এখন আমরা জেনে নেব এই domstal baby drop নবজাতক ও শিশু বাচ্চাদের খাওয়ানোর নিয়ম কি হয়ে থাকে। এই domstal ড্রপটি সাধারণত নবজাতক ও শিশু বাচ্চাদের প্রত্যেক এক কেজি ওজনে এক ফোঁটা করে দিনে দুবার থেকে তিনবার করে খাওয়ার আগে খাওয়ানো যেতে পারে। এটি নবজাতক ও শিশু বাচ্চাদের সাত থেকে দশ দিন পর্যন্ত খাওয়ানো যেতে পারে। বন্ধুরা, এখন আমরা জেনে নেব এই domstal baby drop খাবার ফলে নবজাতক ও শিশু বাচ্চাদের মধ্যে কি কি পার্শ্ব প্রতিক্রিয়া লক্ষ্য করা যেতে পারে। এই domstal baby drop খাওয়ার ফলে আপনার নবজাতক ও শিশু বাচ্চার মধ্যে ছোট ছোট কিছু ক্ষণস্থায়ী পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যেতে পারে, যেমন মুখের ভিতর ও জিহ্বা শুকিয়ে যাওয়া, শরীরে র্যাশ ওঠা, পেট ব্যথার কারণে কান্না করা এবং ডায়রিয়ার মতো লক্ষণ দেখা যেতে পারে। যদি এই ধরনের কোনো লক্ষণ আপনার নবজাতক ও শিশু বাচ্চার মধ্যে দেখতে পান তাহলে এই domstal baby drop বন্ধ রেখে আপনাদের নিকটবর্তী শিশু ডাক্তারের সাথে পরামর্শ গ্রহণ করুন। বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে এটাই ছিল domstal baby drop সম্পর্কিত বিষয়ে বিস্তারিত আলোচনা। বন্ধুরা, আপনাদের যদি আমাদের ভিডিওটি কোনোরকম ভাবে ইনফরমেটিভ লেগে থাকে তাহলে আমাদের MEDICINE Bangla চ্যানেলটি লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।